অবহেলার অভিযোগ এনে। তো ইতিমধ্যেই তারা মুক্ত হয়েছেন, তারা রওনা দিয়েছেন। আশা করি তারা আমাদের আজকের এই সংবাদ সম্মেলন শেষ হওয়ার মধ্যেই তারা এসে এখানে উপস্থিত হবেন। তো এখন আপনাদের সামনে আজকে আমাদের সংবাদ সম্মেলনের কর্মসূচি নিয়ে বক্তব্য রাখবেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি।
আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমরা আপনাদেরকে আপনারা ইতিমধ্যে জানেন যে উনিশে জুলাই উনিশে জুলাই দু হাজার চব্বিশ বিকেলে যখন আন্দোলন তুঙ্গে, তখন যে হত্যাকাণ্ড ঘটেছে সেটাকে কেন্দ্র করে গত কয়েকদিন ধরে যেরকম ঘটনা পরিক্রমা চলছিল, আপনারা জানেন যেদিন রাতে ডাক্তার সাদিকে ডিউটিরত অবস্থায় ডেল্টা হসপিটাল থেকে গ্রেপ্তার করা হয়, সেদিনই আমরা রাত একটার সময় ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে লাইভে এসেছিলাম এবং আমরা এটি নিয়ে অ্যাক্টিভ হয়েছিলাম। তো প্রথমত আপনাদেরকে জানাতে চাই যে এই যে অন্যায়টা হয়েছে ডাক্তার সাদি থেকে শুরু করে সিকিউরিটি গার্ড দুইজন, তারপরে মার্কেটিং অফিসার, ডেল্টা হসপিটাল কর্তৃপক্ষ, এই ব্যাপারে ডাক্তারদের বিভিন্ন অর্গানাইজেশন, নাগরিক কমিটি, তারপরে অনলাইন অ্যাক্টিভিস্ট, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সবাই এটার ব্যাপারে যেরকম সরব হয়েছেন, আমরা তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন যে ডেল্টা হসপিটাল এবং ডাক্তার সাদি এবং অন্যান্যদের তরফ থেকে আজকে এখানে উপস্থিত হয়েছেন বিএসএমএমইউর প্রফেসর জনাব ডাক্তার মোহাম্মদ সাইফুল ইসলাম সেলিম, যিনি তথ্য হচ্ছে যেই দিন এই ইসমাইল ভাই তাকে হত্যা করা হয় সেদিন ডাক্তার সেলিম ভাই উনি সেখানে উপস্থিত ছিলেন সকলকে চিকিৎসা দেওয়ার জন্য। এর মানে আমরা এখানে এমন একজনকে হাজির করেছি যিনি ওই ঘটনার সময় নিজে উপস্থিত ছিলেন এবং ডাক্তার সাদি থেকে শুরু করে ডেল্টা হসপিটাল কর্তৃপক্ষের তিনি এখানে রিপ্রেজেন্টেশন করছেন। আমরা আজকে ডাক্তার সাদি, তার পরিবার এবং ডেল্টা হসপিটাল কর্তৃপক্ষের তরফ তরফ থেকে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আপনাদেরকে কিছু বিষয় সামনে তুলে আনতে চাই। প্রিয় সাংবাদিক ভাই ও বন্ধুরা, আপনাদেরকে ফাঁকে জানাতে চাই যে আমাদের হাতে এজাহারের যে কপি আছে এবং মামলার যে ফরওয়ার্ডিং আছে, এটার দুটো করে কপি আপনাদের জন্য আমরা রেখেছি, যাওয়ার সময় আপনারা ছবি তুলে নিতে পারবেন। সর্বপ্রথম আপনাদেরকে জানাতে চাই যে আমার হাতে এজাহারের যে ছবিটা আছে, এই মামলাটা করা হয়েছে সাতই সেপ্টেম্বর হাতিরঝিল থানায়। আপনারা মনে রাখবেন যে জুলাইয়ের ঘটনা এবং মামলাটি করেছেন লাকি আক্তার, শহীদ ইসমাইলের স্ত্রী, তিনি এই মামলাটি করেছেন। মামলাটি রুজু করা হয়েছে সাতই সেপ্টেম্বর হাতিরঝিল থানায় একান্ন জন আসামিকে উল্লেখ করে। এর মানে আসামি সতেরো জনের নাম ধরে, যেখানে আসাদুজ্জামান কামাল সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে ডিএমপির পুলিশ কমিশনার অনেককে মামলা আসামি রেখে আরো অজ্ঞাতনামা আসামি থেকে শুরু করে একান্ন জনকে এই মামলা আসামি রাখা হয়েছে, যেটি করা হয়েছে সতেরোই সেপ্টেম্বর হাতিরঝিল থানায় এবং এবং এখানে তাদের নাম আছে। তো সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে আপনার সতেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ, এর মানে October, November, December, January, almost চার মাসের বেশি সময় ধরে এই থানা অথবা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একজন আসামিকেও গ্রেপ্তারও করে নাই, গ্রেপ্তারের জন্য চেষ্টাও করে নাই। কিন্তু আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছোট ভাই ইব্রাহিম মাহমুদ, সে একটি পোস্ট সেদিনকে নিয়ে আসে, যেই পোস্টটা প্রচুর ভাইরাল হয়ে যায়। পোস্টটাতে দেখা যায় যে রিক্সা চালক ইসমাইল তিনি গুলিবিদ্ধ হয়ে ডেল্টা হসপিটালের সিঁড়িতে পড়ে থাকেন এবং তিনি চিকিৎসা নিতে চাইলেও ডেল্টা হসপিটাল কর্তৃপক্ষ, তার দারোয়ান এবং চিকিৎসকরা তাকে চিকিৎসা নিতে দেন নাই অথবা তাকে সাহায্য করে নাই, এমন মর্মে একটি ছবি প্রচুর ভাইরাল হয়ে যায়। এবং এই ছবিটা ভাইরাল হওয়ার পরের দিনই আপনারা জানেন যে ডাক্তার সাদিকে গ্রেপ্তার করা হয় এবং এই হসপিটালের আরো চারজনকে গ্রেপ্তার করা হয়। এখানে আপনাদেরকে কয়েকটা নিউজ কালেক্ট করা দরকার। প্রথমত আপনাদেরকে জানাই যে এই ছবিটা ইব্রাহিমের পোস্ট মারফত পুরো ফেসবুকে ছেয়ে গেছে। এই ছবিটা মূলত শহীদ ইসমাইলকে হত্যা করার এক ঘন্টা পরের ছবি। আপনারা যদি কোনো ফরেন্সিক এক্সপার্টকে নিয়ে আপনারা তার হেল্প নিতে চান, তাদেরকে জিজ্ঞেস করেন। এই ছবিটা হলো এক ঘন্টা পরের ছবি, যেইটা সিঁড়িতে পড়ে আছে। তাহলে